আজকের ভিডিওতে একটা বিষয় নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, সেটা হলো ডাব্লিউবিপি ফ্রি মক টেস্ট সম্পূর্ণ অফলাইনে তোমরা কোথা থেকে দিতে পারবে বা কিভাবে দিতে পারবে। আগে দুটো ভিডিওতে আমি বলেছি এটা কিভাবে দেয়া যাবে, সেই বিষয়ে অনেকেরই কনফিউশন তৈরি হয়েছে, বুঝতে পারোনি ঠিকঠাক। এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, সম্পূর্ণ ভিডিওটায় বুঝিয়ে দেবো তোমাদের যে কিভাবে অফলাইনে তোমরা মক টেস্ট দেবে এবং অফলাইন সেন্টারই বা কোথায় কোথায় আছে। এক নম্বর কথা, এই অফলাইন মক টেস্ট গুলো আমরা প্রতিবারই নিয়ে থাকি এক্সামের আগে। যারা দিয়েছো কমেন্টে একটু জানিও যে এক্সামের আগে দাদা আমি তোমাদের মক টেস্ট দিয়েছিলাম। প্রতিবারই এক্সামের আগে আমরা মক টেস্ট অ্যারেঞ্জ করে থাকি, একটা দুটো নয়, মোট দশটা মক টেস্ট নেবো। এর আগেও আমরা নিয়েছি, তোমরা জানো। এবারও আমরা শুরু করছি আগামী সোমবার থেকে। এই মক টেস্ট গুলোতে কি থাকে? প্রথমত এই মক টেস্ট গুলোতে সম্পূর্ণ প্রিন্টেড কোশ্চেন দিই তোমাদের, ওএমআর শিটে তোমরা পরীক্ষা দিতে পারো বসে সবার মাঝে, যাতে করে তোমরা বাড়িতে পরীক্ষা দিয়ে আর সবার মাঝে পরীক্ষা দিয়ে এটার কিন্তু বিস্তর একটা ফারাক আছে। যারা এক্সাম দাও তারা সবাই জানো, সবার মাঝে বসে পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার শেষে অ্যান্সার কি কিন্তু আমরাই বিশ্লেষণ করে দিই। এবং সব থেকে বড় কথা, এই যে এতজন পরীক্ষা দেবে তার মধ্যে কোথায় তোমার র্যাঙ্ক আসলো তুমি কিন্তু এটা দেখতে পাবে। প্রতিটা মক টেস্টের আমরা কিন্তু রেজাল্টও পাবলিশ করি। এত কিছু বোধহয় অনেকে টাকা দিয়েও পাও না, কিন্তু আমরা এই সম্পূর্ণটাই কোন রকম জেরক্সের টাকা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছ থেকে নিই করাই। যারা আসতে পারবে না তাদের জন্য আমি একটা কাজ করতে পারি, আমাদের যে ব্রহ্মাস্ত্র, ধরো সবাই তো আর আসতে পারবে না, আমাদের দুটো সেন্টার আছে, একটা রানাঘাট এবং একটা বাদকুল্লাতে। রানাঘাটে আমরা যে অ্যারেঞ্জটা করছি এই মক টেস্ট গুলো, সেটা আগে বলে দিই, তারপর যেটার কথা বলছি, যারা আসতে পারবে না তাদের জন্য আমি কি করেছি। কারণ অনেকেই দূর দূরান্ত থেকে আছো, সবাই তো রানাঘাটের কাছাকাছি নেই। যারা নদিয়া ডিস্ট্রিক্টে থাকে তারা হয়তো রানাঘাটে আসতে পারবে, কিন্তু দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেদিনীপুর, মুর্শিদাবাদ যারা থাকে তাদের রানাঘাটে আসা একটু টাফ, টু মাচ ডিফিকাল্ট বলা যেতে পারে। মোট দশটা মক টেস্ট আমরা নেব প্রতি সোমবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত মক টেস্ট হবে, পরপর দশটা সোমবার হতে থাকবে, কোনো রকম পেমেন্ট করতে হবে না। তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, এই ভিডিওটা দেখতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে যে স্যার আমি দিতে চাই। যারা অফলাইন দিতে চায় তারা আমাদের এই কমেন্ট বক্সে জানাও এবং বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করো, যাতে আমি চাই অনেক অনেক ছেলে মেয়ে এই মক টেস্টটা দিক, তাতে তোমাদের একটা সুবিধা হবে কি, নিজেদের র্যাঙ্কটা যাচাই করার ক্ষেত্রে সুবিধা হবে। একশো জন দিলে তুমি যেরকম একটা আইডিয়া পাবে, দুশো জন দিলে তার থেকে বেশি আইডিয়া পাবে। রানাঘাটে প্রতি সোমবার আমরা মক টেস্ট নেবো। এবার আসি যারা দিতে পারবে না তাদের, দেখো তাদেরকেই ফ্রিতে স্যার দিয়ে দিন, পিডিএফ দিয়ে দিন, এটা সম্ভব নয়।
তাদের জন্য আমরা যেটা করতে পারি, আমাদের যে ব্রহ্মাস্ত্র ব্যাচটা আছে, যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা আছে, যেখানে মোট একশোটা ফুল মক টেস্ট, আবার বলছি ছোট ছোট মক টেস্ট নয়, একশোটা ফুল মক টেস্ট, যার মধ্যে ষাটটা থাকবে পঁচাশি নম্বরের ফুল মক টেস্ট এবং চল্লিশটা থাকবে একশো নম্বরের কলকাতা পুলিশের প্রিলির মক টেস্ট, যেটা আমরা কিছুদিন পরে প্রোভাইড করব, যেটার দাম আমরা রেখেছি একশো নিরানব্বই টাকা। আজকের জন্য যারা এই অফলাইন মক টেস্টটা দিতে পারবে না, তাদের জন্য আমি আজকে তোমাদের একটা অফার দিয়ে দিচ্ছি শুধুমাত্র নিরানব্বই টাকা। জানি না ওয়েস্ট বেঙ্গলে কোথাও তোমরা এত মক টেস্ট এক জায়গায় পেয়েছো কিনা এবং এত কম দামে, শুধুমাত্র নিরানব্বই টাকাই তোমরা পেয়ে যাবে এই মক টেস্ট গুলো। এবং এই মক টেস্ট থেকে আমরা একটা গ্যারান্টি দিচ্ছি, যদি এইটটি পার্সেন্ট কমন না আসে এই মক টেস্ট সিরিজ থেকে, তাহলে আমরা পুরো পয়সা রিফান্ড করে দেবো। এত বড় কথা আমরা এই কারণেই বলতে পারছি, কারণ এটা আমরা খুব সুচিন্তিত ভাবে এই মক টেস্ট সিরিজটা করেছি। পাঁচজন টিচার অক্লান্ত পরিশ্রম করে এই মক টেস্ট সিরিজটা বানাচ্ছেন এবং সব থেকে বড় কথা, এর সাথে সাথে পঁচাত্তরটা স্পিড টেস্ট তোমরা পেয়ে যাবে। পঁচাত্তরটা স্পিড টেস্টে কি আছে? ম্যাথের তিরিশটা করে ম্যাথ, পঁচিশটা সেট আছে, জিআই এর তিরিশটা করে জিআই, পঁচিশটা মিক্স যে আছে এবং জিকে চল্লিশটা করে পঁচিশটা সেট আছে। এই টোটাল পঁচাত্তরটা স্পিড টেস্ট পাবে। এবং আজকে যারা পারচেস করবে তাদের জন্য আমি আর একটা অফার দিয়ে দিচ্ছি। এত কিছু নিরানব্বই টাকায় পৃথিবীতে কোথাও তোমরা পাবে নাকি কমেন্টে জানিও। মনে রেখো আজকের জন্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর সিক্স মান্থের, যেটা তোমরা একশো দেড়শো টাকা দিয়ে লোকের কাছ থেকে কেনো, সিক্স মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ বুক আজকের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। কি করতে হবে? এই ভিডিওটা তোমাদের দেখতে হবে, দেখে আজকে পারচেস করলে, পারচেস করার পরে তুমি যে কিনেছো মক টেস্টটা, সেইটা আমাদের কমেন্ট বক্সে কমেন্টে করে জানাও, তাহলে আমরা একটা লিংক দিয়ে দেবো, সেই লিংক থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ। এবং এটা গেল যারা অনলাইন এবং অফলাইন দুটোই আমি ক্লিয়ার করে দিলাম। অনলাইন মক টেস্ট গুলোর ক্ষেত্রে তোমরা বাড়িতে বসে দাও, প্রত্যেকটা প্রিন্ট করা যাবে, পিডিএফ আকারে দিয়ে রেখেছি, প্রিন্ট করে নাও, বন্ধুদের সাথে বসে বসে দাও, কোনো অসুবিধা নেই। আর একটা জিনিস এখানে দেয়া আছে, অ্যানালাইসিস করার জন্য একটা শিট তোমাদের জন্য দিয়ে দিয়েছি, যেখানে এক থেকে একশো পর্যন্ত মক টেস্টের লিস্ট করা আছে এবং ম্যাথ, জিকে, জিআই এবং টোটাল। তুমি ম্যাথে কত পাচ্ছ, জিকে তে কত পাচ্ছ, জিআই তে কত পাচ্ছ, ইংলিশে কত পাচ্ছ, সেইটা কিন্তু তুমি আলাদা আলাদা করে লিখে রাখতে পারবে এবং অ্যানালাইসিস করতে পারবে যে তুমি কোথায় এখনো দুর্বল আছো, ম্যাথটা ভালো পারছো, ইংলিশটা কম পারছো, জিআইটা কম পারছো, জিকেটা কম পারছো। অ্যানালাইসিস করো এবং নিজেদেরকে একটু বাড়া উন্নতি করার চেষ্টা করো। এই যে সুচিন্তিত মক টেস্ট তোমরা কোথাও পাবে না আশা করি।
এবং যে ফ্রি মক টেস্ট গুলো নেওয়া হচ্ছে, এটা কোথাও তুমি বলে দিচ্ছি আমি কোনো বই থেকে জেরক্স করে দেবো না, তোমাদের একদম প্রিন্টেড করা, টাইপ করা, যেরকম কোশ্চেন তোমরা ফাইনাল এক্সামের সময় দেখতে পাবে ঠিক সেরকম কোশ্চেন সিল প্যাক করা থাকবে এবং প্রত্যেকটা প্রিন্ট করা তোমাদের কোয়ালিটি দেবো। কোনো বই থেকে জেরক্স করে হাতে লিখে এরকম মক টেস্ট নয়, মাথায় রেখো। এগুলো খুব সুচিন্তিত ভাবে করা। আমি রিকোয়েস্ট করবো যারা কাছাকাছি আছো মক টেস্ট দিতে আসো প্রতি সোমবার, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে। তবে দুটোই শর্ত আছে। নাম্বার ওয়ান শর্ত হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, শেয়ার করে আমাদের স্ক্রিনশট পাঠাও এবং তুমি কোথায় মক টেস্ট দিতে চাও সেটা আমাদের বলে দাও, তাহলে আমরা নাম লিখে রাখবো। আর দু নম্বর শর্ত হলো প্রতিদিন মক টেস্ট দিতে হবে। একদিন মক টেস্ট দিতে না আসলে পরের দিন কিন্তু আমরা মক টেস্ট দিতে আর দেবো না, কারণ তোমরা নাম লেখাবে, আমরা গাদা গাদা প্রশ্ন জেরক্স করবো, আমাদের টাকা লাগবে। পার কোশ্চেনে দশ টাকা করে খরচ হয় কোশ্চেন পেপারে ওই মাস দিয়ে। একশো জন নাম লেখালে আমাদের একশো ইন্টু দশ টাকা খরচ হবে, এক হাজার টাকা পার ডে খরচ হবে। তোমরা প্রশ্ন জেরক্স করলাম, তোমরা আসলে না, এটা হতে পারে না। আর শেয়ার করতে বলছি কেন, কারণ যার খিদে আছে সে একটু শেয়ার করো। আমরা যেমন ফ্রিতে দেবো, তোমরা আমাদের একটু হেল্প করো, কারণ আমরা আমরা চাই এই ভিডিওটা সবার কাছে পৌঁছা। যারা নিডি, সত্যিই যারা মক টেস্ট গুলো দিতে পারছে না, যারা সত্যিই কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে পারছে না টাকার জন্য, তারা দিক মক টেস্ট গুলো, আমাদের অসুবিধা নেই, আমরা অ্যানালাইসিস করে দেবো, অ্যান্সার কি বলে দেবো, কিন্তু তোমরাও একটু আমাদের পাশে থাকো। আমরা চাইছি তোমরাও একটু আমাদের পাশে থাকো, আমরাও যেমন তোমাদের পাশে থাকছি। ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো, শেয়ার করতে তো আর পয়সা লাগে না, জানুক সবাই আমাদের মক টেস্ট সিরিজটার ব্যাপারে, সবাই দিতে আসুক, আমাদের প্রবলেম নেই। স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি শেয়ার করো এবং এখানে পাঠিয়ে দাও তোমার নাম সহ, আমরা নাম লিখে রাখবো। পরবর্তী সোমবার থেকে মক টেস্ট শুরু হচ্ছে, সেই সোমবার থেকে তোমরা আসবে, ঠিক দশটা থেকে শুরু হবে, এগারোটা পর্যন্ত, সাড়ে নটা পৌনে দশটার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। চলো এই ভিডিওটাকে আর বাড়াবো না, এই পর্যন্ত। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।